আসসালামু আলাইকুম, আশা করি সকলেই আমরা ভালো আছেন। তা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমাদের আমগর যে গরু মানে বাজার থেকে আনার পরে খামারে আনার পরে যে আমরা মানে গরু যে প্রথম যে আমরা ট্রিটমেন্ট বা যে চিকিৎসা দিই, তো এটা নিয়ে আজকে ভিডিওটা। মানে আরেকটা জিনিস খেয়াল করবেন আপনারা, যে গরু বাজার থেকে কিনে আনার পরে মানে গরু যাতে প্রপার মানে সঠিকভাবে খাওয়াটা ধরে, আমরা স্বাভাবিক যে খাবারগুলো দানাদার খাদ্য একটু পরে দিলেন বা স্বাভাবিক স্বাভাবিক খেয়ার ভুসি এইগুলা স্বাভাবিক খাবারগুলা মানে টোটালি ধরার পরে আপনারা যাই গরুর চিকিৎসাটা মানে শুরু করবেন। তা আমরা ভেবে আমার গরুর খাওয়া ধরে আছে, আবার দুই তিন দিনের মধ্যে খাওয়া ধরে আছে, এই জন্যে। তো এটা হলো একটা মানে যে কলিজা কৃমি ইঞ্জেকশন। গরুর মেইন সমস্যা হলো কলিজা কৃমি। গরুর মধ্যে যদি কলিজা কৃমি থাকে তাহলে গরুর স্বাস্থ্য হইতে অনেক সময় নিব। তো এই জন্য আমরা আনার পরে প্রথমেই আগে কী করছে না করছে এটি বাদ, প্রথমে আমরা এই যে কলিজা কৃমির ইঞ্জেকশনটা আমরা দিয়ে দিলাম। এটা হলো একটা ইয়ার ওই যে রেনাটা কোম্পানির ইঞ্জেকশন ইঞ্জেকশন তা আমরা এর ভিতরে ওজন অনুযায়ী, কারণ এখন আমি একটা কয়ে দেম তখন আমরা এটা মারি হইতো না, কিন্তু ওজন অনুযায়ী যে মানে যে মাপটা আয় এই মাপটা আপনারা দিবেন। তো এর ওটার সাথে একটা সাপোর্টিং, যেমন আমরা অ্যান্টিবায়োটিক খাইলে যে কোনো আমরা আমরা সাধারণত গ্যাসের ওষুধ খাই, এই জন্যে গরুরেও এরকম একটা মানে এই গ্যাস্ট্রিকের মতো একটা ওষুধ দিন লাগে, এটার নাম হইলো অ্যালারবেট। তা আমরা আগে করতাম, কিন্তু অ্যালারবেট আনছি, ওই একই জিনিস। আচ্ছা যাই হোক, তারপরে এখন ওই যে এটা হলো গরুর বিভিন্ন শরীরের মধ্যে বিভিন্ন স্পট থাকে, যেমন অ্যালার্জি জাতীয় সমস্যা থাকে, যখন খাবার যখন আপনি দিবেন তখন গরুর অ্যালার্জি বাসা যায়। যখন আপনি দানাদার খাবার দিবেন বা যে আপনারা আপনারা যে প্রক্রিয়ার মাধ্যমে খাওয়ান অ্যালার্জি বাসা যায়। এই অ্যালার্জির কারণে যাতে অ্যালার্জির সমস্যাটা যাতে না হয়, এটা হলো যে মানে আইভারম্যাক ইঞ্জেকশন। আইভারম্যাক আপনার ড্রপও আছে, ড্রপও ব্যবহার করতে পারেন, কিন্তু আইভারম্যাক ইঞ্জেকশনটা মোটামুটি ভালো কাজ করে। আমি আগে এটা ব্যবহার করছি, আইভারম্যাক ইঞ্জেকশনটা আপনারা দিবেন। আর যাই হোক, তো এখন এই যে আমরা আমগর হলো তিনটা ইঞ্জেকশন, তিনটা ইঞ্জেকশন লেগে তিনটা সিরিঞ্জ। তো এই সিরিঞ্জগুলোর ইয়া হলো মানে সুই হলো চিকন চিকন, তো আমরা একটা মোটা একটা সুই ব্যবহার করছি, মোটা একটা সুই ব্যবহার কইরা পরে আমরা ইঞ্জেকশনটা এহারাম। তো ইঞ্জেকশন দেওয়ার ভিডিওটা মনে হয় খুব ভালোভাবে আমরা দেখা হইতাম না, কারণ মুস্তাকে গরু ধরছে, আমি ইঞ্জেকশন করছি, তো এই জন্যে ইঞ্জেকশনের ভিডিওটা মনে হয় ভালোভাবে দেখাইতে পারতাম না। তো আমার আগে তো আমার বাইশটা আছেন গরু ধরা হয়তো গরু হান খুব হাঙ্গাম হইব, বাইশটা আছেন, হ্যাঁ গরু ধরতো দুইজনে গরু ধরতে আমি ইঞ্জেকশন করতাম। তো যাই হোক, বাইশটা গেছে আমার ট্রেনিংয়ে। তো আমার সবাই আপনারা তো সবাই চিনেন, রাহাতে যে শুকনা করে কালো ছেলেটা আছেন আমার বাইশটা। তো হ্যাঁ গেছে গা মানে ট্রেনিং করবার, ডিপ্লোমা ট্রেনিং করবার গেছে গা, আর তো তিন মাস না ছয় মাস ট্রেনিং করবো। তো এই হলো যে গরুর ইঞ্জেকশন করতেছি, তো সবাই আপনারা এইভাবে ইঞ্জেকশন করবেন। আমার গরুর আমি নিজে ইঞ্জেকশন করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন যে গরুগুলো সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।